আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে মুরগির জন্য ঘাস পাতা আনতে। তো এই পাশটিয়া, এই যে এই জায়গাটা, মানে এই পাশে একটা বাঁশঝাড় আছে, বাঁশঝাড় টপকাইয়া তারপরে হচ্ছে চক, চকের পরে হচ্ছে একটা আর কি বিল, বিলের ওইখানে ঘাস আছে। তো আমরা যাচ্ছি হেঁটে হেঁটে। তো এইখান থেকে যেতে প্রায় পাঁচ মিনিট তো লেগেই যায়। তো এই যে এগুলো বাঁশঝাড় আমাদের। তো এখানে অন্য অন্য মুরগিগুলো চলে আসে। তো আফিয়া এবং আফিয়ার পাপা আগে যাচ্ছে, তো আমি সবার পিছে। তো এখানে আমি খেয়াল করতেছিলাম যে কোনো মুরগি দেখা যাচ্ছে কিনা, মোরগ মুরগি। তো আজকে আর মোরগ মুরগি পাই নাই। তো আফিয়া আবার দাঁড়িয়ে ছিল, তো যেতে চাচ্ছিল না। তো হইলো বালুর মধ্যে বেশি করে খেলা করে। তো আমি বলতেছিলাম যে আমরা ঘাস আনবো। তো তারপরে হাঁটাহাঁটি করতেছিলাম করতেছিলাম, তো দেখি ঘাস। তো আমি আফিয়াকে কেচে দিলাম তো ঘাস কাটার জন্য। তো ওইরকম ঠিক মতো কাটতে পারতেছিল না, তো আমি বারবার দেখাইয়ে দিছিলাম যে এভাবে কাটতে হয় এভাবে। তো সেটা দেখে তারপর শিখে গেছে। তো এই যে দেখেন ঘাস কাটবে, আমরা একটা বরম নিয়ে আসছি, একটা পাত্র আর কি। তো এই যে দেখেন আফিয়ার ঘাস কাটার ডিজাইনটা, ও এরকম করে ঘাস কাটতেছিল। তো আমি কিছু ঘাস কেটে দিয়েছি নরম নরম দেখে, তো এগুলো নিয়ে যাব। তো এখন হচ্ছে আফিয়া এই যে এখানে বালু আছে, তো এই বালুর মধ্যে খেলা করবে আর আমি কিছু ঘাস কেটে নিব। তো এই যে এই জায়গাটা হচ্ছে এই যে দুবলা ঘাস, তারপরে হচ্ছে বাদলা ঘাস বা বিভিন্ন ধরনের ঘাস হয়। তো আমি এই যে কেচি দিয়ে এভাবে কাটতেছিলাম, তো নরম আবার লতা পাতাও পাওয়া যায়। তো এগুলো আর কি মুরগিতে খায়, মুরগিতে পছন্দ করে আর কি। তো এগুলো আমি আবার মুরগির জন্য নিয়ে যাব। এই তো দেখেন এগুলো আমি এই যে পাত্রের মধ্যে ঢুকিয়ে তারপর নিয়ে যাব, যাতে করে যেহেতু দুবলার মতো চিকন চিকন ঘাসগুলো পড়ে যেতে পারে হাতে নিলে, তো তার জন্য এই ডিব্বাটা নিয়ে আসছি। তো এখন যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিব, কারণ কাছাকাছি আসে, প্রতিদিন এসে এসে ঘাস নিয়ে যাই। আর সামনে তো আমি খরগোশ কিনবো, তো খরগোশ কিনলে আবার খরগোশের জন্য ঘাস কিনতে কিনা লাগবে না, এভাবে নিতে পারবো। এই দেখেন কি সুন্দর নরম নরম ঘাস। তো এগুলো নিয়ে যাবো, এগুলো আবার বাসায় যেয়ে তারপর ছোটো ছোটো করে কেটে তারপরে হচ্ছে মুরগিকে দিব, মুরগির খাবারের সাথে মিশিয়ে দিব। তো আমি ঘাসগুলো নিলাম। এখন ওই যে আফিয়া দেখেন, আফিয়া বুড়ি এখানে বালুর মধ্যে খেলা করে। তো আসলে প্রায় ওই এখানে বসে বসে খেলা করে, আমি কিছু ঘাস নিয়ে যাই। তো আমরা বিকেলবেলা এই বালুর মধ্যে খেলা করি, ভালোই লাগে। তো এখন দৌড়াদৌড়ি করতেছে। তো আজকের আজকের ভিডিওটা মানে মুরগির এখানে খুব মানে মুরগির কম দেখানো হবে। তো আমরা কিভাবে ঘাস নিলাম, কতটুকু নিলাম, কোন জায়গা থেকে নিলাম, এইগুলোই থাকবে আর কি। আর লাস্টের দিক দিয়ে আপনারা একটা ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন, তো মনটা খুব খুশি খুশি লাগতেছে। এই যে দেখেন আফিয়া বালু খুঁড়তেছে, তো বালু গত করে তারপরে এখানে ফাঁদ বানায়, তারপরে হচ্ছে ঠাস করে একজনকে না জানিয়ে এনে ফেলে দেয়। তো এটা খুব ভালো লাগে, তো আমরাও করি, ছোটোবেলায় খেলছিলাম, তো এখনও করি। তো দেখেন আফিয়া কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছে। তো এখানে গত করতেছে ওই আর পাপা, মানে আমার জন্য ফাঁদ পাততাছে। মানে এখানটা হচ্ছে ওরা লাঠি দিয়ে তারপর পাটখড়ি দিয়ে আটকিয়ে দিবে এবং কলা পাতা দিয়ে বন্ধ করে দিবে, তারপর না জিজ্ঞেস করে আনবে, তারপরে ধপাস করে জানি গাড়ার মধ্যে পড়ে যায়। তো এরকম একটা ওরা ফন্দি করতেছে। তো আমরা বিকালে যখন আসি তো এরকম করে মজা করি, অনেক খেলা করি। তো আমরা খেলাও করতেছিলাম এবং মুরগির জন্য কিছু ঘাস পাতাও নিয়ে আসছিলাম। তো আপনাদের আবার এই জায়গাটা দেখাচ্ছি। তো এইখানে আবার কলা গাছ আছে, এই যে দেখেন আমি একটা কলা পাতা নিলাম কেটে। তো এই যে কলা পাতাটা, তারপরে এখানে আমরা বসে থাকি। আমার মুরগির কিন্তু কলা পাতা খায়, ভীষণ পছন্দ করে কলা পাতা। মানে আমার মুরগি বলতে কথা না, যে কোনো মুরগি মানে ডিম পাড়ার আগ দিয়ে কিন্তু কলা পাতাটা খায়। তো আমার কলা গাছ লাগিয়েছি আমি, আমার কলা গাছ আছে, তো তার জন্য কলা পাতাটা নিলাম না। আর না থাকলে আমি এই জায়গা থেকে কলা পাতাও নিয়ে যেতে পারতাম। তো যেহেতু আছে তো তার জন্য নেওয়া হলো না। তো আমি এটাকে দিলাম, আফিয়াকে বসবে, বসে তারপরে ওর পাপার সাথে খেলা করবে। তো এই যে এই পাশটায় হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি মানে জাজিরা হসপিটাল। তো আমাদের বাসাটা হচ্ছে টিএনটি মোড়। তো জাজিরা না, এই যে দেখেন এই বিটির মধ্যে আম গাছ লাগিয়ে রাখছে। আর এটা হচ্ছে বিল, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পুরাটা হচ্ছে পুরা বড় করে। আর ওই যে যেটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে জাজিরা নতুন হসপিটাল আর কি। আগেরটা ভেঙে এখন এটা তৈরি করা হয়েছে। তো আমাদের বাড়ির থেকে খুবই কাছে, চকে আসলে তো দেখাই যায়, এখান দিয়ে যাওয়াও যায়। এই যে দেখেন এই এইখানে এই এই যে যে কচুরি পানাগুলো, এগুলো কিন্তু গরুতে খায়, গরুর অনেক পছন্দের একটা খাবার। ছাগলও অনেক সময় খায় এই কচুরি পানাগুলো। তো এই যে কলা গাছে দেখেন কলা হয়েছে, এই যে দেখাচ্ছি কি সুন্দর কলা হয়েছে। শীতকাল দেখে কলার মানে রকম হয় না, ওরকম পুষ্টি না, দেখা যাচ্ছে মরা মরা। কিন্তু যখন বৃষ্টির দিন আসে তখন কলাগুলো অনেক সুন্দর হয়ে যায়, কলা গাছগুলো অনেক সুন্দর হয়ে যায়। তো এখন শীতকাল তো অনেক কলা গাছ মারা গিয়েছে, মানে পানি হয়তো কম পায়, গাছগুলো মারা গিয়েছে। দেখেন এই যে এই জায়গাটা পুরো ঝোপঝাপ হয়ে গেছে। এখানে যদি একটুখানি আগুন দেওয়া যায় তাহলে সব গাছগুলো পুড়ে যাবে। আর এখানে কিন্তু এই যে দেখেন এই কলাগুলো রান্না করে খায়।
তো আমরা আসি এইখানে দেখি এই জায়গাটি, এই জায়গাটা খুব ভালো লাগে আমাদের। তো এখন আমি চলে যাব হচ্ছে ধলা মিয়ার কাছে, দেখি ধলা মিয়া কোথায় আছে। তো আমি ওইখান থেকে চলে আসছি। তো এখন আমি ধলা মিয়াকে দেখাচ্ছিলাম, এই যে দেখেন ধলা মিয়া। তো ধলা মিয়া আবার কি হয়েছে, মানে ও আমাকে দেখে দূরে দূরে চলে যাচ্ছে। ছোটোবেলায় আমি পালছিলাম তো, তো এখন বড় হওয়ার পরে ও আমাকে ওরকম একটা চেনে না, অচেনা মানুষ ভাবে, তো ভয় পায়। তো তার জন্য ওই পাশটায় চলে গেল। আর এগুলো হচ্ছে আমার ছোট ভাই লাগিয়েছিল সবজি। তো ওর সবজি বাগানটা অনেক সুন্দর দেখেন, ওই কিন্তু সার দেয়, মাইটটা সার দেয়, তারপর বিভিন্ন ধরনের সার এনে দেয়। তো এগুলো দিলে কি হয়, গাছগুলো সুন্দরভাবে বাড়ে। এই যে দেখেন ওর বেগুন গাছগুলো বেগুন হবে, তারপর শসা গাছে শসা হবে। তো এবার আমি কোনো গাছ রোপণ করি নাই, শুধু একটা নাগামরিচ এবং দুইটা ই মরিচ এনেছি, কালো মরিচ। তো আর কোনো মরিচ গাছ আনি নাই। তো যেহেতু আমি ওই বাসায় এখন থাকি না, পানি দিতে একটু সমস্যা হয়, তো তার জন্য। তো এখন আমি কিছু মুরগির জন্য ধান কিনে আনলাম। এই যে দেখেন, এগুলো আমাদের বাসা থেকে নিয়ে আসছি। এখানে আমি আট কেজি মুরগির জন্য ধান কিনলাম, চিকন ধান। এই যে দেখেন, মুরগিতে কিন্তু সকালবেলা শুকনা খাবারটা দিতে হয়। যখন শীতকাল চলে আসে তখন মানুষ কিন্তু দেখেন মুড়ি চিড়া এগুলো সকালবেলা খেতে পছন্দ করে। তো ঠিক মুরগিরও কিন্তু এরকম একটা খাবার খেতে পছন্দ করে, তা হচ্ছে ধান, গম, ভুট্টা ভাঙা, তো এগুলো। তো তার জন্য আমি এক্সট্রা করে ওদের জন্য আট কেজি ধান কিনলাম। তো এই ধানগুলো ওরা বেশ কিছুদিন খেতে পারবে, তো তার জন্য বেশি করে কিনলাম। তো আজকে যখন দুপুর, তখন হচ্ছে একটা ফোন আসলো, মানে ডাকঘর থেকে, পোস্ট অফিস থেকে ফোন আসলো। তো ফোন আসার পরে মনের আনন্দে খুশিতে খুশিতে তো চলে যাচ্ছি এখন আমরা সেই জিনিসটা আনতে। তো হাঁটি হাঁটি পা পা করতে করতে দেখেন আফিয়া এবং আফিয়ার পাপা চলে আসলো, আর সাথে আমিও চলে আসছি পোস্ট অফিসে। তো এই তো ফাইনালি, এটাকে অনেকে সোনার হরিণও বলে। তো আমাদের গুগল অ্যাডসেন্স লেটারটা চলে আসছে, তো আমরা নিয়ে আসলাম। তো এই যে দেখেন মুরগির কাছে নিয়ে আসলাম, মুরগির চ্যানেল, তো তার জন্য মুরগির কাছে নিয়ে আসলাম। তো এই যে দেখেন মুরগি, দেখো তোমাদের চ্যানেলের গুগল অ্যাডসেন্স লেটার তো চলে আসলো। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমি এই পর্যন্ত চলে আসতে পেরেছি। তো আশা করি আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অনেক দূর যেতে সাহস দিবেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।